হ্যালো ভিউয়ার্স, আমি মুস্তান আহমেদ বলছি Host The Website থেকে। সি প্যানেলের এই নতুন সিরিজে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা দেখব কিভাবে আমরা সি প্যানেলে কোনো নতুন ফাইল বা ফোল্ডার ক্রিয়েট করতে পারি। ভিউয়ার্স, এরই মাঝে আপনাদের জানিয়ে রাখি, আপনাদের জন্য রয়েছে একটি দারুণ অফার। আমাদের ভিডিওটি যারা দেখছেন ও সাবস্ক্রাইব করেছেন তাদের জন্য Host The Website দিচ্ছে হোস্টিং এর উপর 10% থেকে 70% পর্যন্ত ছাড়। আপনাকে যেটা করতে হবে, শুধু ইউটিউব এই কুপনটি ব্যবহার করে আমাদের ওয়েবসাইট থেকে হোস্টিং কিনলেই আপনারা পেয়ে যাবেন 10% থেকে 70% পর্যন্ত ছাড়। বিস্তারিত জানতে আমাদের ওয়েবসাইট ভিজিট করুন www.hostthewebsite.com। ভিডিও ডিসক্রিপশনে ডিটেলস লেখা থাকবে, আপনারা ওখান থেকে জিনিসটি চেক করে নিতে পারেন। তো প্রথমে আমরা আমাদের সি প্যানেলে চলে যাব। সি প্যানেলে যাওয়ার পরে আমরা আমাদের ইউজার আইডি পাসওয়ার্ড দিয়ে লগ ইন করব। তো আমাদের লগ ইন হয়ে গেলে আমরা এখানে ফাইল ম্যানেজারে চলে যাব। ফাইল ম্যানেজারে যাওয়ার পরে আমরা বাই ডিফল্ট আমাদেরকে যে হোম ডিরেক্টরিতে দেখাবে, এখানে যে ডিরেক্টরিগুলো আছে এটার মধ্যে পাবলিক HTML হচ্ছে আপনার হোম ডিরেক্টরি আপনার ওয়েবসাইটের। তো আমরা পাবলিক HTML এ চলে যাব। পাবলিক HTML এ চলে যাওয়ার পর আমরা এখানে নতুন একটা ফোল্ডার ক্রিয়েট করব। এখানে দেখছি আমরা একটা প্লাস চিহ্ন আইকন সহ একটা ফোল্ডার লেখা আছে। ফোল্ডারে ক্লিক করলে আমাদের এখানে ফোল্ডার ক্রিয়েট হবে। এখানে আমি দেখতে পাচ্ছি যে আমি পাবলিক HTML এর আন্ডারে নতুন কোন ডিরেক্টরিও খুলতে পারবো, অথবা পাবলিক HTML এর এইটুক কেটে আমরা নতুন ডিরেক্টরির নাম দিতে পারবো। তাহলে সেক্ষেত্রে এখানে যদি পাবলিক HTML বাদ দিয়ে দিই তাহলে এটা পাবলিক HTML এর বাইরে নতুন একটা ডিরেক্টরি ক্রিয়েট হবে। কিন্তু আমরা সেটা চাচ্ছি না, আমরা চাচ্ছি পাবলিক HTML এর ডিরেক্টরি ক্রিয়েট হোক। আমরা আমাদের ফোল্ডারের নাম দিচ্ছি test folder. So create new ফোল্ডারে ক্লিক করার সাথে সাথে আমাদের দেখবো যে নতুন একটা ফোল্ডার ক্রিয়েট হয়ে গেছে, টেস্ট ফোল্ডার। এখন যদি আমাদের নতুন কোনো ফাইল আমরা ক্রিয়েট করতে হয় তাহলে আমরা টেস্ট ফোল্ডারে চলে যাই, ডবল ক্লিক করে দেখাচ্ছে যে this directory is empty. এখন যদি আমরা একটা ফাইল ক্রিয়েট করবো, এখানে দেখা যাচ্ছে প্লাস আইকন সহ একটা ফাইল লেখা আছে, ফাইল ক্লিক করি। সাপোজ আমরা একটা কাজ করব, সেটা হচ্ছে আমাদের একটা HTML file, সেটার নাম দিচ্ছি হচ্ছে example.html। example.html এখানে নিচে দেখছি ডিরেক্টরির নাম দেওয়া আছে। পাবলিক HTML এ ঢোকার পরে তারপর টেস্ট যে ফোল্ডার তার আন্ডারে আমার example.html এই ফাইলটা ক্রিয়েট হবে। এবারে যদি আমি ক্রিয়েট নিউ ফাইলে ক্লিক করি তাহলে আমাদের ফাইলটি ক্রিয়েট হয়ে গেছে। এখন এই ফাইলে যদি কোনো রকম এডিট বা কোনো কিছু করতে হয় তাহলে আমি সিম্পলি example.html এর রাইট বাটন ক্লিক করব। এরপর দেখতে পাচ্ছি এখানে এডিট অপশন আছে, এই এডিট অপশনে ক্লিক করলে আমাদের এখানে আবার এডিট অপশনে ক্লিক করবো। এখানে এডিট অপশনে ক্লিক করলে আমাকে নতুন যে একটা উইন্ডো দেবে, এর মধ্যে আমি আমার example.html ফাইলটাকে এডিট করতে পারবো। যে কোনো ধরনের এডিট করার পরে আমরা এখানে সেভ চেঞ্জেস যে অপশনটা আছে এটা ক্লিক করব। ক্লিক করলেই আমার সমস্ত চেঞ্জেস সেভ হয়ে যাবে। যদি আমরা সেভ চেঞ্জেস ক্লিক না করে এখানে ক্লোজ দিয়ে দিই তাহলে আমাদের যত নতুন কিছু লেখা হয়েছিল এই ফাইলে সবকিছু আবার আগের অবস্থানে চলে যাবে। এজন্য খেয়াল রাখবো, যদি কোনো কিছু নতুন এডিট করি তাহলে অবশ্যই সেভ চেঞ্জেসে ক্লিক করব। ওকে ভিউয়ার্স, আজকের মতো এই পর্যন্তই। পরবর্তী যে ভিডিওতে আবার আপনাদের সাথে দেখা হবে, সে পর্যন্ত টাটা। এরকম আরো ভিডিও দেখতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলে। যে কোনো সময় যে কোনো প্রবলেমের জন্য আমাদেরকে নক করুন www.hostthewebsite.com এই সাইটে। ধন্যবাদ সবাইকে।